পালাচ্ছে, SIR এর ভয়ে পালাচ্ছে। SIR ডিক্লেয়ার হলে এমনি কয়েক লক্ষ পালিয়ে গেছে। SIR ডিক্লেয়ার হলে আমরা আশা করছি 80 ভাগ এমনি পালাবে। আর যদি electioncommission ঘোষণা করে দেয় যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমকে ধরে দিলে 500 টাকা করে পুরস্কার দেওয়া হবে, তাহলে এই কাজটা বিএলওদের করতে হবে না, BJP কেও করতে হবে না, তৃণমূল করে দেবে।
বলছে SIR হতে 2 বছর সময় লাগবে, SIR হতে। কি
আরে উনি তো রাজস্থানের লোক, পাঞ্জাবের লোক, গুজরাটের লোক, বিহার ঝাড়খণ্ডের ইউপির লোককে বলেছেন যে বহিরাগত। আরে এরা সব ভারতীয়, এটা কেউ বলতে পারে কখন? পরের দিন আবার ঢোক গিলেছে, দেখবেন বুঝেছে যে একটু গোলমাল হয়ে গেছে। যাই গোলমাল করুন, এবারে যেটা তাপসদা বলেছে, বাঙালি ভাষী বাঙালি, হিন্দি ভাষী বাংলায় থাকা, এই যে ভাগ করার রাজনীতি উনার আছে, এবারে কেউ ফাঁদে পড়বে না। সবাই জানে বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, মাঠ না মাঠ সবাই জানে।
তৃণমূল বলছে SIR
আপনি বলছেন mamata বন্দ্যোপাধ্যায় হারবেন, তো এখানে দাঁড়াবেন কে BJP র থেকে? আপনি দাঁড়াবেন এখানে?
BJP র পদ্মফুল নিয়ে যে দাঁড়াবে সে জিতবে, পার্টি ঠিক করবে।
আপনি দাঁড়াবেন?
BJP এভাবে হয় না, এটা ব্যক্তিবাদী পার্টি নয়, পরিবারবাদী পার্টি নয়। BJP র কেন্দ্রীয় নির্বাচন কমিটি আছে, সভাপতিত্ব করেন জাতীয় BJP সভাপতি, প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থাকেন। এখানে পদ্মফুলে যে দাঁড়াবে সে জিতবে। তথাগত রায় যেখানে লিড পেয়েছিলেন, যেখানে মাত্র 8,000 ভোটের ডিফারেন্স, এবং ম্যাপিং এ অলরেডি 2,05,000-এর মধ্যে অলরেডি 1,20,000 বাদ চলে গেছে, 85,000 নাম এসেছে, 1,20,000 অলরেডি ম্যাপিং এ বাদ চলে গেছে। এরপরে আর কত নাম উঠবে? 40-50 হাজার নাম উঠবে। মিনিমাম 50,000 মৃত এবং ভুয়া ভোটার আর চেতলা এলাকায় ঢুকে থাকা বাংলাদেশি মুসলিম ভোটারের নাম বাদ যাবে।
SIR হতে
তারপরে তো এই সিটে BJP 30,000-এ শুরু করবে, 30,000-এ শুরু করবে, লিড 30,000 দিয়ে শুরু করবে।
নতুন নাম কি ইনক্লুড হবে? নতুন নাম ইনক্লুড হবে?
আর
নতুন নাম ইনক্লুড হবে এখানে?
কে
ভবানীপুরে কি নতুন নাম ইনক্লুড হবে এর ফলে, SIR এর ফলে?
যারা ভারতীয় ম্যাপিং এ আসেনি 2002-এর পরে ভারতবর্ষের যে কোনো রাজ্য, উড়িষ্যা থেকে আসাম থেকে এখানে এসেছেন, তারা তাদের নাম উঠে যাবে। কারণ তারা SIR এ যে ফর্ম ফিল আপ করবে তাতে ভারতীয় হিসেবে পরিচয় তারা দিয়ে দিবে। তাদের আপনার প্যান কার্ড আছে, তাদের নানা ধরনের ড্রাইভিং লাইসেন্স আছে, নানা জিনিস আছে, তাদের তো সমস্যা হবে না, সে নাম উঠে যাবে, সেই সংখ্যাটা বাড়বে। আর 18 বছর যাদের হবে 2026-এ 1 জানুয়ারি, সেই সংখ্যাতেও কয়েক হাজার নাম ওঠা উচিত। যাদের 18 বছর হবে স্বাভাবিকভাবে সংখ্যা বাড়বে।
এই সংখ্যাতে যারা কোনোভাবে আর আসতে পারবে না তারা হলেন মৃত, তারা হলেন ডবল ট্রিপল এন্ট্রি। ক্যানিংয়েও নাম আছে, ভবানীপুরেও নাম আছে, ফলতাতেও নাম আছে, ভবানীপুরেও নাম আছে। সে বাবুদের খেলা শেষ হলো। আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এটা চাচা ফিরহাদ হাকিম চেষ্টা করলেও তুলতে পারবে।
বাঁকুড়ায় বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, বাঁকুড়ায় বিএলওদের হুমকি, তারপর
ওটা electioncommission, মনোজ আগরওয়াল এখানকার সিও মাননীয়, তাকে জিজ্ঞেস করুন। বিএলও এবং বিএলও 2 যারা পলিটিক্যাল পার্টির হবে তাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনের। বিএলওরা I card পেয়েছে। SIR ঘোষণা হওয়ার পরে রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিএলএ 2রা I card পাবে। সেই আই কার্ডটা কোনো রাজনৈতিক দল সরকার দেবে না, সেটা দেবে ভারতের নির্বাচন কমিশনের তার স্ট্যাম্প লাগানো। তাই সেফটি অ্যান্ড সিকিউরিটি প্রোটেক্ট করার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনের। আমরা নজরদারির কাজ করব, বাকিটা যেখানে ইডি মার খায়, এনআইএ মার খায়, সিবিআই অফিস মুখ্যমন্ত্রী গিয়ে অবরোধ করে, যেখানে ইনকাম ট্যাক্স মার খায়, যেখানে কাস্টমসের কেন্দ্রীয় পুলিশ আধিকারিকের বাড়িতে ঢুকে 53 জন জিহাদি আজিজুল গাজীর নেতৃত্বে মব লিঞ্চিং করতে গিয়ে এখান থেকে 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে সোনারপুরে গিয়ে করে আসে। আমি দুপুরে দেখা করে এসেছি। যেখানে জেপি নাড্ডার মতো অল ইন্ডিয়া প্রেসিডেন্টের গাড়ি ভাঙে, বুলেট প্রুফ ছিল বলে বেঁচেছেন। বিরোধী দলনেতা একাধিকবার আক্রান্ত হয়, বুলেট প্রুফ গাড়ি থাকে বলে ভিতরে বেঁচে যায়, বাইরে মারে। বুলেট প্রুফ গাড়ি না থাকার জন্য খগেন মুর্মুর রক্ত আপনারা দেখেছেন। শঙ্কর ঘোষ একজন বিধায়ক, রাজনৈতিক লোক না, একজন শিক্ষক, হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষক, ডক্টরেট, পার্থ চ্যাটার্জির মতো চুরি করে ডক্টরেট পায়নি, পড়াশোনা করে ডক্টরেট, তাকে জুতোর বাড়ি খেতে হয়। ওই বাড়িটা তো সব শিক্ষকের উপরে পড়েছিল। সেই রাজ্যে ইলেকশন কমিশনের বিএলও তারাও কেমন ঘোরাফেরা করতে পারেন, এটা electioncommission একটু দেখুক। এতদিন তো electioncommission আর তার যে প্রতিনিধি আরিজ আফতাব, তার জন্য mamata চুরি করতে পেরেছে। আমরা শুধু ওয়াচ করব, নজরদারি করব। SIR এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে BJP র কোনো তাড়া নেই, তাড়া mamata. 4 মে 2026 সরকার তৈরি না হলে ওই দিন রাত্রি 12টার পরে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, অটোমেটিক করতে হবে। তাই ফেব্রুয়ারি মাসে যদি চূড়ান্ত ভোটার তালিকা না বেরোয়, প্রথম সপ্তাহে নির্বাচন হবে না। নির্বাচন না হলে mamatabanerjee বুঝবে, বললাম না গলায় আটকে গেছে, না পারছে গিলতে, না পারছে ফেলতে।